বলতে চাচ্ছেন, আপনি কি বিষয় আলোকপাত করতে চাচ্ছেন?
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দেশবাসী, আজকে বাংলাদেশের আকাশে শকুনের আনাগোনা আমরা টের পাচ্ছি সাধারণ মুক্তিকামী জনতা। আমার মনে হয় আমরা ছাত্র জনতা মিলে ঐক্যবদ্ধ প্রচেষ্টায় যে স্বাধীন দেশকে আমরা পেয়েছি সেটাকে রক্ষা করা এখন আমাদের আরেকটি নৈতিক দায়িত্ব এসে পড়েছে আমি মনে করি। আপনারা জানেন, ইতিমধ্যে শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেব জাতিসংঘের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। তিনি জাতিসংঘে একটি অধিবেশনে ভাষণ দিবেন বাংলাদেশের বিভিন্ন সমস্যা নিয়ে। তার মাঝে কিন্তু আওয়ামী ফ্যাসিস্টের দোসররা আমাদেরকে এখন হুঙ্কার দিচ্ছে বিভিন্ন ফেসবুকে গুজবের মধ্য দিয়ে, আমরা নাকি আবার ডাবল মিষ্টি খাইতে চাই। তার মানে তারা কি বুঝাতে চাচ্ছেন? ছাত্র জনতার রক্তের সাগরে যে দেশ ভেসে গেছে, সেই দেশের উপরে দাঁড়িয়ে তারা আমাদেরকে আবার চোখ রাঙাচ্ছে। আমরা কি এত দুর্বল? আরে ভাই, আমরা যদি দুর্বল হতাম তাহলে আমরা সেই দিন এই জনতা গণভবন দখল নিতে পারতাম না। অতএব আমাদেরকে ওভার কনফিডেন্স হওয়া যাবে না। আমি আপনাদেরকে সাম্প্রতিক একটি ঘটনার চিত্র তথ্য তুলে ধরতে চাই। শেখ হাসিনা মোবাইল ফোনে একটা কথা বলেছিলেন, সেই অডিও পাস হয়েছে। তিনি বলেছেন, আমি তো দেশের কাছেই আছি, শট করে ঢুকে পড়ব। আরে সর্বনাশ, আপনি শট করে ঢুকে পড়বেন? এত রক্ত মারিয়ে, এত লাশের পাহাড়ের উপরে দাঁড়িয়ে আপনি আবারও বাংলাদেশে ঢুকতে চাচ্ছেন? আপনার খিদে কি মিটে নাই? আপনার রক্তের পিপাসা মিটে নাই? আরো রক্ত প্রয়োজন শেখ হাসিনা আপনার। মনে রাখবেন, এই বাংলাদেশের জমিনে একজন মুক্তিকামী জনতা ছাত্র বেঁচে থাকতে আপনার সেই স্বপ্ন ধূলিসাৎ করে দেওয়া হবে। অতএব আওয়ামী লীগের যারা সুশীল লীগ, আফসোস লীগ, বাউতাবাজ লীগ, আপনাদেরকে সতর্ক এবং সাবধান করে দিতে চাই। আপনারা এখন আর ব্রাহ্মণ হয়ে আকাশের চাঁদ ধরার স্বপ্ন দেখবেন না। শেখ হাসিনাকে যদি বাংলাদেশে আবার পুনঃপ্রতিষ্ঠিত করার চেষ্টা করেন, তাহলে সেটা হবে ৭১-এর চাইতে ভয়ানক যুদ্ধ। বাংলাদেশের ঘরে ঘরে বাংলাদেশের কৃষক, শ্রমিক, জনতা, ছাত্র, আমরা প্রস্তুত। আসেন, ওবায়দুল কাদেরের মতো চাপাবাজি করে বলবো না খেলা হবে, আমরা খেলে দিব। আওয়ামী লীগের দোসরদের বিরুদ্ধে আমরা খেলে দিতে চাই এখন। অতএব আমরা তোমাদের এই পাপড়বাজিকে ভয় করি না। আমি বলবো, এই দেশটা লাখো মায়ের ইজ্জতের এই দামে কেনা, এই মাটিতে মিশে আছে লাখো শহীদের রক্তের কণা। সেই দেশ নিয়ে চিনিমিনি খেলবেন, এটা আমরা হতে দিতে পারি না। আমি বলবো, প্রিয় দেশবাসী, আপনারা জানেন শেখ হাসিনা বিনা ভোটে 15 বছর ক্ষমতায় থেকে 2041-এর মিশন নিয়ে তিনি যেভাবে সাজিয়েছিলেন রাষ্ট্রযন্ত্রটাকে, কেন জানেন? বিপ্লব কুমার আর ডিবির হারুনের মতো সিরিয়াল প্রশাসনের পোশাকধারী রাক্ষসী সন্ত্রাসীদেরকে প্রশাসনের পদে ব্যবহার করে তিনি যে নীলনকশা বাস্তবায়ন করেছেন, বেনজির আহমেদ, ডিবির হারুন, বিপ্লব কুমাররা এরশাদ সিকদারের চাইতে ভয়ঙ্কর সন্ত্রাস। এরা কথায় কথায় মানুষ মারে। এই ডিবির হারুন অসংখ্য মানুষকে ডিবির হেফাজতে নিয়ে দিনের পর দিন নির্যাতন করেছে। বিপ্লব কুমার আপনারা চিনেন, সে বিপ্লব কুমার কথা বলে সন্ত্রাসের ভাষায় আর আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্যের ভাষায়। এটা কি প্রশাসনের পরিচয়? এইভাবে জেনারেল আজিজ থেকে শুরু করে যত দুর্নীতিবাজ প্রশাসনগুলো গোটা বাংলাদেশের মানুষের উপরে একটা দানব হিসাবে চেপে বসেছিল, আজকে আমরা মুক্ত। কিন্তু এই মুক্ত আকাশে, মুক্ত বাতাসে আবার হায়নার দলেরা ছোবল মারবে আর আমরা বসে বসে ললিপপ খাবো না, হতে পারে না। রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেব। এই বাংলার মাটি থেকে আওয়ামী ফ্যাসিদের শেষ শিকড় পর্যন্ত তুলে ফেলে দিব আমরা। অতএব ডক্টর ইউনূস সাহেব, আপনি যেহেতু এখন জাতিসংঘ অধিবেশনে আছেন, আমি বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের দেশপ্রেমিক প্রশাসন, ছাত্র জনতা, যুবক, কৃষক, আপনাদেরকে বলবো সজাগ সুদৃষ্টি রাখেন, যেন আওয়ামী লীগ এই সুযোগে, ওই যে তারা বলে চাপাবাজি করে যে আমরা একটা নাশকতা ঘটিয়ে শেখ হাসিনাকে আবার আনবো, সেই সুযোগ যেন তারা বাংলার মাটিতে না পায়। যদি তারা কোনো রকম পচা শামুকে পা কেটে আবার এই জমিনে আসতে পারে, আপনি আমি কেউ বাঁচবো না, আলেম সমাজ বাঁচবে না, ছাত্র সমাজ বাঁচবে না, কৃষক বাঁচবে না, এই দেশের গণতন্ত্র বাঁচবে না। অতএব আমরা মনে করি তাদের এই আত্মঘাতী সিদ্ধান্তের বিরুদ্ধে আমাদের একটি সু